Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। LS daily ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি একটি নতুন ভ্লগে। তো এখন বাজে 8টা, আর আজকে শনিবার। তো আজকে হচ্ছে একাদশী। তো একাদশী আমরা সবাই করছি, শুধু আমার শ্বশুরমশাই আর মাম্মা বাদ দিয়ে বাকি সবাই কিন্তু আমরা আজকে একাদশী করছি। তো যেহেতু ভীমটা করব, ভীমের আগেরটা প্লাস ভীম সঙ্গে তারপরেরটাও করব, তো তিনটে করতে হয়, তো সেই জন্য তিনটেই করছি। আর মোটামুটি অনেক সকালে উঠেছি, উঠে সমস্ত কাজ গোছানো কমপ্লিট। আজকে কাউকে আর কি স্কুলে যাওয়া বা পড়তে যাওয়া নিয়ে যাওয়ারও নেই, তো সেই জন্য একটু চাপটাই কম আছে। আর মামার জন্য দুধ নিয়ে এসেছি, তো এই দেখো সব শুয়ে আছে এখনও। তোকে কখন থেকে বলছি যে ওঠো, পড়তে বসতে হবে, তো না আজকে কার কথা শোনে। তো আজকে একাদশী করছি, কি খাবো কি করবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো বাকি যে কাজগুলো আছে সেগুলো করে নিই, আর মাম্মাকে একটু পড়তে বসাই।
এদিকে আমি মাম্মাকে খাইয়ে দিয়েছি, দিয়ে এই যে দেখো পড়তে বসিয়েছিলাম। তো ওর দিদির আজকে একটু ছুটি আছে, তো বলছে তাহলে তুমি যে বাকি কাজগুলো করবে সেগুলো করে নাও, আর আমি বনুকে আর কি যে হোমওয়ার্ক বা স্কুল ওয়ার্ক যে কাজগুলো আছে সেগুলো আর কি করে দিচ্ছি। তো যাই হোক, আমি এদিকে এসেছি মোটামুটি যেগুলো একটু কাচাকুচি করবো সেগুলো গোছানোর জন্যে। আর এই যে চেয়ারটায় মাম্মার আর কি স্কুলের খাতা বই কিছুটা রেখে দিয়েছি। আর এদিকে দেখো ওর দুধটা খাইয়ে দিয়েছি, বাটিটাই নিয়ে এসেছিলাম ঠান্ডা করে। আর এদিকে এসছে সবজি, মানে আজকে একাদশীর কী কী সবজি রান্না হবে, সবজি সেদ্ধ সেটাই। তো এদিকে আছে পেঁপে। তো যাই হোক প্রচুর সবজি। আর এদিকে বাবা ঘি আর কি চিনি টিনি সব রেখে দিয়েছে। আর আমি এদিকে মোটামুটি একটু রান্না বসিয়ে দিয়েছি সকালে আর কি। এই যে আতপ চালের ভাত বসানো হয়েছে, এটা বাবা আর আমার মাম্মা খাবে। আর এদিকে উনুনটাকেও দেখো গোবর টোবর দিয়ে সুন্দর করে পরিপাটি করে গোছানো হয়েছে। তো এখানেই হবে আর কি একাদশীর যে সবজি সেদ্ধ সেই রান্নাটা। তো এখানে করার কারণ আজকে আমরা সবাই করছি, শুধু বাবা আর মাম্মা বাদে, আর বাকি আমাদের বাড়িতে যে কাকিমা কাজ করে সেও আর কি করবে, সেই জন্য। এদিকে দেখো মাম্মা পড়া বাদ দিয়ে কী করছে। তো যাই হোক চলো এদিকে গোছাই।
কাকিমা এদিকে সবজিগুলো কেটে দিচ্ছে, কারণ আজকে কিন্তু অনেক সবজি কাটা হবে, মানে সবজি সেদ্ধ তো অনেকজন খাবো সেই জন্যে। তো যাই হোক এদিকে আর কি সবজিগুলো কেটে তারপরে মা দেখো ধুয়ে নিচ্ছে। আর এদিকে মানে অনেক রকমের সবজি। তো আর এদিকে আমি বসিয়েছি দুপুরে রান্না, মা ওদিকে করছে। আর যেহেতু বাবা আর মাম্মা করবে না, তো তার জন্য আর কি এদিকে আমি আর কি ওদের জন্য ডাল, একটু বেগুন ভাজা আর ভাত করছি। তো এই হচ্ছে ওদের দুপুরের খাবার দাবার। আর এই যে উনুনের সাইডে কাঠ টাট গুছিয়ে রেডি, মা এবার বসাবে।
চান দান করে পুরো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর দুপুরে তো খাওয়া দাওয়া করলাম সবজি সেদ্ধ। তো সবজির মধ্যে ছিল তোমার আলু, পেঁপে, কলা, ফুলকপি, বাঁধাকপি, কুমড়ো, তো এগুলো দিয়ে, আর হ্যাঁ সঙ্গে কাঁচা বাদাম, তো এই দিয়ে সবজি রান্না করা হয়েছে একটু সন্দক লবণ ঘি দিয়ে। তো একাদশী করেছি, ওটাই খেয়েছি দুপুরে। আর রাত্রে খাবো একটু ফল।
তো এদিকে মানে খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর ওর আজকে যেহেতু ডিউটি ছিল, তো হাফ ওদের ইউনিয়ন থেকে ডিউটি থাকে, তো ডিউটি থেকে আর কি আসার সময় ফল নিয়ে এসেছে। তো চলো কী কী ফল নিয়ে এসেছে আজকে দেখাই। দেখো ফল আনতে বলেছি, প্রচুর রকমের ফল নিয়ে এসছে। এদিকে নিয়ে এসছে কলা, এদিকে শাকালু এনেছিল, আমাদের খাওয়া হয়ে গেছে। আর এই যে কুল, কুলটা তো সবার পছন্দের, ওটাও খেতে খেতে এই পর্যন্ত আছে। আর এদিকে আছে শসা, এদিকে আছে পেয়ারা। আর এই যে নারকেলটা আনতে বলেছি, সাবু মাখাবো, কলা দিয়ে নারকেল কুড়িয়ে সাবুটা মাখিয়ে বেশ সুন্দর করে খাবো। তো যাই হোক, আর এই যে এর অবস্থা দেখো, সবজি সেদ্ধ খেয়ে এর অবস্থা দেখো। এই যে কি করছিস সব? তো যাই হোক চলো, এই যে আমাদের বিছানা টিছানা হয়ে গেছে। আর মাম্মাকে কি করেছিল আর কি, ও আর কি এই যে অয়েল পেপার পাতিয়ে শুয়ে দিয়েছিল, কিন্তু কে ঘুমায়। তো যাই হোক ওকে একটু ধরে বেঁধে নিয়ে আসি, নিয়ে তারপরে ঘুম দিই। আর ফলগুলো ওখানেই থাক, পরে তুলবো, যে যখন খাবে এখান থেকে নিয়েই খাবে।
তোমাদের দাদা বাড়ি ছিল না, তো ও আসলো, তারপরে আমাকে একটু নারকোলটা কুড়ে দিল। আর এই যে আমার মেয়েরও প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো এখন বাজে প্রায় 7:30। তো ভাবলাম চলো একটু সাবু মাখিয়ে খাওয়া যাক। আর ওদিকে নিয়ে এসছে সন্দেশ আসার সময়। আর এদিকে তোমাদের দাদা যেহেতু সাবু টাবু খেতে ও পছন্দ করে না, তো ওকে দিলাম একটু শসা, শাক আলু, কলা এগুলো কেটে দিলাম। আর এই যে এদিকে মাম্মাও খাচ্ছে। আর এই যে সন্দেশ, মানে সবাইকে দিয়ে এইটুকু আছে। তো যাই হোক আমাদের খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে তারপরে আবার একটু মাম্মাকে পড়াতে হবে। আর সাবু মাখাটা খুব দারুণ হয়েছে খেতে, ঠিক আছে। রাত্রে আর কিছু খাবো না, মানে সাবু টাবু খেয়ে পুরো পেট ভর্তি। আর ও যদি খায় একটু ফল টল ওকে কেটে দেবো। তো যাই হোক এখন ওর দিদি আবারও মাম্মাকে পড়াতে বসেছে। আর এই যে ফল টল খাওয়া টাওয়া করে তারপরে এই যে আছে, তো এগুলো রেখে দেবো, এগুলো আর মনে হয় আর কেউ খাবে। তো যাই হোক চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night.